আজকে আমরা একটি ইনভার্টার এসির কাজ করতে এসেছি। তো এই এসিটির সমস্যা হচ্ছে ঠান্ডা হচ্ছে না এবং কি কিছুক্ষণ পর পর কম্প্রেসারটি অফ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটি কীভাবে সমাধান করব, আর ভিতরে যে কাট আছে এটির ভিতরে কিন্তু একটি পিসিবি বোর্ড আছে দেখতে পাচ্ছেন। তো এবং কি ইনডোরে কি সমস্যা হয়েছে এ টু জেড কাজ আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই এসির যে কার্যক্রমগুলো সম্পূর্ণ তাহলে আপনারা শিখতে পারবেন। তো এছাড়াও এখানে যে ইরোর কোড দেখিয়ে বারবার যে অফ হয়ে যাচ্ছে কম্প্রেসারটি, সেটি মূলত পিছনে যে কন্ডেন্সারের ভিতরে দেখুন প্রচুর ময়লা আছে, প্রচুর ময়লা। তো এই ময়লার কারণেও হতে পারে যে হাই প্রেশার মেরে কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে। আর ইনডোরে আমি লিক পেয়েছি, যার কারণে আসলে ওটা ঠান্ডা হচ্ছে না সম্ভবত। আর যে ইরোর কোডটা আসতেছে ইনডোরে ই সেভেন, তো এটা কিভাবে রিমুভ করব, কীভাবে কি করব আজকে আপনাদেরকে সম্পূর্ণটি দেখায় দেওয়ার চেষ্টা করব। তো এর আগে ফার্স্ট অফ অল আমরা কি করব, এসিটি চালাবো। এসিটি চালিয়ে তো দেখুন এখানে কিন্তু গ্যাস সম্ভবত ঠিকই আছে, সাকশন পাইপ কিন্তু পুরো ঘামিয়ে আছে, সাকশন পাইপ কিন্তু পুরো ঘামাই গেছে গা, প্রচুর ঠান্ডা হয়েছে এক সময়। তো এখন যেহেতু কম্প্রেসারটা বন্ধ, বারবার অফ হয়ে যাচ্ছে। তো যখন এসিটি চলে যখন এসিটি চলে তখন পারফেক্টলি ঠান্ডা দেয়, আবার যখন কিছুক্ষণ পরে আবার দেখা যাচ্ছে যে এসিটি ঠান্ডা ছেড়ে দিচ্ছে। তো এটার যে সমস্যাটা আছে, সমস্যাটা একটু জটিল হলেও যারা কাজ বোঝে তাদের জন্য একদমই ইজি। তো এখন আমরা এটার কাজটা সম্পূর্ণ করব। তো যেহেতু আমি এখানে একা কাজ করতেছি, একটু স্পেস আমি কেটে কেটে দেবো, এর মধ্যে যদি আপনারা কাটেন সেক্ষেত্রে আপনারা কাজের কিছুই বুঝবেন না। তো আশা করি আপনারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো এই যে এখন আমাদের কম্প্রেসারটি চালু হয়েছে, তো একটু পরে আবার অফ হয়ে যাবে, তো যার কারণে আমি দ্রুত এটার গ্যাস লকটা করে ফেলবো। বন্ধুগণ, আমাদের ইতিমধ্যে গ্যাসটি লক করা হয়ে গেছে। এখন আমরা ইনডোরে যাবো, ইনডোরটি নামাবো, গিয়ে ইনডোরটি সার্ভিসিং করব, ডাউন সার্ভিসিং, এবং ইনডোরে যে সমস্যাগুলো আছে সমস্যার সমাধান করব। তো আসুন আমরা ইনডোরে চলে যাই।
আরে না না এত
এই এদিক দিয়ে যা, এটা লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও।
বন্ধুগণ, এটি হচ্ছে আমাদের মিৎসুবিশি এসিটা। এই এসিটা মূলত এখন আমরা খুলবো, খুলে দেখবো এটার ভিতরে কী সমস্যা আছে, গ্যাস কেন থাকছে না। যেহেতু আউটডোরে লিক নাই, সেহেতু আমাদের সন্দেহ যে ইনডোরে লিক। তো এটা হচ্ছে আমাদের পাম্প মেশিন, এটাতে আমরা পাম্প তুলি, ভ্যাকুয়াম করা কম্প্রেসার বা পা ইয়া প্রেশার তোলার কম্প্রেসার, এটা দিয়ে তুলি, ব্রিজস্টোন কম্প্রেসার। আর এখন হচ্ছে আপাতত এটা পাট পাট খুলি। তো যারা ক্যাসেট টাইপ এসির কাজ কখনো করেননি, একদমই নতুন, তাদের জন্য এই ক্যাসেট টাইপ এসি পার্ট পার্ট কীভাবে খুলতে হয় সেটা দেখলে উপকার হবে আশা করি। তো এখন আমরা পার্ট পার্ট খুলবো। তো আগে আমরা ইলেকট্রিক কানেকশনগুলো খুলে নেব। ইলেকট্রিক কানেকশন খুলতে হইলে এখানে নাট আছে, এটা হচ্ছে আমাদের কন্ট্রোল বক্স, ঠিক আছে, বা সার্কিট বক্স। তো এই নাট দুই পাশে দুটো নাট থাকে, এই পাশে একটা থাকে, আমি আগে খুলে ফেলছি, দিয়ে পরে আর কি এটা বের করে নেবেন, অথবা টান দিলেও বেরিয়ে আসবে। তো এই হচ্ছে আমাদের সার্কিটটা। তো এখন এখান থেকে প্রথমত খুলতে হবে হচ্ছে এই যে এই কেবলটা, এই কেবলটা ওয়াটার পাম্পের, এই হলুদ কেবলটা খুলে ফেলবো। এখন এক হাত দিয়ে কাজ কীভাবে করুন, তো যাই হোক আপনাদের জন্য কষ্ট হলেও করতে হবে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনারা সবার আগে পান। তো বন্ধুগণ, এইটা হচ্ছে আমাদের ফ্যান মোটরের লাইন, এই যে এটা, এই ফ্যান মোটরের লাইনটা এখন খুলে দেবো। তো এটি হচ্ছে ডিসি ফ্যান মোটর। তো ফ্যান মোটর লাইনটা খুলে ফেললাম, গেল। তো এখন আরেকটি আছে, এই যে লাইনটি, এটাও একটি সেন্সরের লাইন, আমি লাইনটা খুলে নিই। তো সেন্সরের লাইনটাও খুলে ফেলছি। এখন হচ্ছে আমাদের আর কি খুলতে হবে, আর খুলতে হবে যে ডিসপ্লে লাইন এবং কি আমাদের যে ডোর সুইচটি আছে ইনডোরে যে উপরে কাভারের সুইচটি, সেটা লাগাতে হবে। তো আমাদের এখানে যেহেতু কোনো ফ্যান নাই, তাই আমরা একটা এসির আউটডোরের ফ্যান চালিয়ে রেখেছি কম্প্রেসার লাইন কেটে। তো এখানে আরও এসি আছে, এটি হচ্ছে তিন টন এসি আর এটা হচ্ছে দেড় টন। তো আমি সেটার দিকে দেখাচ্ছি না, আগে এখানকার কাজগুলো শেষ করি। তো এই কানেকশনটা খুলে দিলেই হবে। এটা ডিসপ্লে সুইচ সব একসাথ, এটা টান দিয়ে খুলতে হবে, অথবা এখান থেকে না খুললেও এখানে আরেকটা ক্লিপ আছে, এই ক্লিপ দিয়ে খুলে দিলেই হবে। তো বন্ধুগণ, এ টু জেড কানেকশনগুলো আমরা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন। এটা এখানে আইস কাটার আছে, রুম টেম্পারেচার আছে এবং কি ডোর সুইচ আছে, ডিসপ্লে আছে, সবগুলো কানেকশন আমরা তিনোটা কানেকশনই খুলেছি। তো ওয়াটার পাম্পের একটা আছে ওই পাশে দেখাইলাম। তো এখন আমাদের কি করতে হবে, এখানে নাট আছে, নাটগুলো খুলে ফেলতে হবে। নাটগুলো পাবো হচ্ছে এই যে এটা খুললে, এই সাইড কাভারগুলো খুললে নাটগুলো পাওয়া যাবে। তো আস্তে করে খুলে নিই। তো দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা কোনায় কোনায় নাট আছে, নাটগুলো খুলে উপরে ক্যাসিংটা বের হবে।
লক সিস্টেম, এগুলো সুইং মোটরের। চার কোনায় চারটা সুইং মোটর দিয়ে দিয়েছে মিৎসুবিশি ব্র্যান্ডের এসি এটা। ও ডিসপ্লে লাইনটা আস্তে করে বের করে নিই। তো বন্ধুগণ, আমাদের চার মোড়া চারটি ই খোলা শেষ, কাভার খোলা শেষ। এখন আমাদের যে নাটটি আছে সেই নাটটি ক্যাসিং থেকে আলাদা করে ফেলবো। আমাদের চার মোড়া চারটি নাটই খোলা শেষ। যে ভিডিওটি যাতে বড় না হয়ে যায় এই কারণে অফ ক্যামেরায় করে ফেলেছি। তো এখানে একটি লক থাকে, এই লকগুলো খুলে নিতে হবে। তো এই যে লক খুলে নেওয়ার পরে আস্তে করে টান দিলে বের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন খুলে গেল আমাদের উপরে ক্যাসিংটি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে চেম্বারটি বের করা, একদম পাট পাট খুলে ফেলবো আর সে সার্ভিসিং করা। তো এখানে আরও নাট আছে, ককশিটের নাট, এই ককশিটের নাটগুলো খুলে ফেলবো। এই স্টার স্ক্রুড্রাইভারটা আপনার মাথার উপরে। তো এই পাশে চার মধ্যে চারটি আছে, এই চারটি খুললে মনে করেন যে আমাদের যে ককশিটটি আছে ককশিটটি বের হয়ে আসবে। তো অফ ক্যামেরায় আমি করে নিচ্ছি। তো আমাদের চার মধ্যে চারটি ককশিটই খোলা শেষ। তো এই পাশে হচ্ছে লক সিস্টেম, এই লকটা কিন্তু ওইভাবে দিয়ে ঢুকানো থাকে নিচে, এই যে এদিক দিয়ে ঢুকানো থাকে। তো আমি খুলে নিয়েছি, এই কারণে ঢোকানো নাই। যাই হোক, এখন বের করে নিতে হবে তার তোর সারিয়ে আস্তে আস্তে তার। এটাতে কয় বছর ধরে সার্ভিসিং করেন আল্লাহ জানে। তো আমাদের ককশিটটি আলাদা করে ফেলছি, এটা এখানে থাক। তো দেখতে পাচ্ছেন ট্রেন লাইনের ভিতরে কত পরিমাণ ময়লা আছে। আর এটি হচ্ছে আমাদের চেম্বারটি। তো এটা কোথা দিয়ে লিক আছে, এটা হচ্ছে আমাদের ওয়াটার পাম্প, এটার মাধ্যমে পানিটা ঠেলে পাঠাই দেয়। আর চেম্বারে তো একদমই অবস্থা খারাপ দেখা যায়। তো এখন হচ্ছে আমাদের প্রেশার তুলবো। এখানে আমরা নাট ব্লক করে প্রেশার দিয়ে লিক মিক সারাবো এবং কি দেখবো কোথাও কোনো লিক ঠিক আছে কি না। এখন আপাতত এই পর্যন্ত ভিডিওটি স্টপ করে দিচ্ছি। তো আমরা এটাকে খুলে বের করে নিই। তো বের করতে হলে নিচে নাট আছে, নাটগুলো খুললেই বের করা যাবে। হ্যাঁ খুলেন তো, দুই পাশে দুটো নাট আছে, দুটো খুললে এটা বের বের হয়ে যাবে। তো আমরা এটাতে সব খুলে নিয়েছি। এখন হচ্ছে আমাদের চেম্বারটি বের করতে হবে। তো চেম্বারটা এখন টান দিলেই আলগাভাবে বের হয়ে আসবে। তো এই হচ্ছে আমাদের চেম্বারটি, ধরেন ওটাই এখন আমরা ঠিক করবো চেম্বারটি। আর এগুলো সব এইভাবেই থাকবে, পরবর্তী আমরা সার্ভিসিং করব।
তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে তিনশোর উপরে প্রেশার দিয়েছি। প্রেশার দিয়ে এখন হচ্ছে আমরা পানি ভরতেছি ড্রামে। তো পরে আর কি এখন লিকটা চেক করব পানির ভিতরে চুবিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রেশারটি কিন্তু অনেক উপরে দেওয়া, তিনশোর উপরে দেওয়া, প্লাস আছে তিনশো প্লাস। তো এখন এটা মোটামুটি ধরেন একটু ক্লিন করছি, এখন পানিতে চোবাবো। চোবানোর পরে আর কি দেখবো যে কোথাতে লিক আছে। তো লিকটা সারানোর পরে আবার ফিটিং করব। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটা সারাইছি লিক, আর কত লিক যে আছে এসিটার ভিতরে। আমি যখন শ্যাম্পুর ফেনাটা দিচ্ছি একদম ফুটফুট করে বের হচ্ছে লিক, একবার ঝাঁঝরা হয়ে গেছে পাইপগুলো। আর চেম্বারের অবস্থাটাও একদম ভালো না। তো অনেক লিক আছে এসিটার ভিতর দিয়ে। এত পরিমাণ লিক থাকলে গ্যাস থাকবে কিভাবে? তো আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই পানিতে চুবিয়ে দিবেন, গ্যাস লিক দেখার পরে তারপরে হচ্ছে আপনারা আবার শ্যাম্পু দিয়ে চেক করবেন। তো এই সাইডে আমি একটা লিক পেয়েছি, আমি এই দিক দিয়ে খুলে একটু জ্বালাই দিয়েছিলাম, তাও সাইডে লিক এখনও আর ভিতর সাইডে যাচ্ছে। তো এইদিকেও লিক আছে, তো দেখতে পাচ্ছেন যে এইদিকেও লিক। তো এই লিকগুলো রিপেয়ার করে পরে হচ্ছে আমরা আবার সেট আপ দেবো। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখা দেখতে থাকুন আর কি। তো বন্ধুগণ, আমাদের ইতিমধ্যে ইনডোরটি ফিটিং করা হয়ে গিয়েছে। আপনাদেরকে এর আগের বার দেখিয়েছিলাম যে কীভাবে এটা খুলতে হয়, যেভাবে খুলবেন ঠিক সেভাবে ফিটিং করবেন। তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে জাস্ট আমি আপনাদেরকে ফিটিংটা দেখালাম না। এখন হচ্ছে আমরা এটাকে উপরে ঝুলাবো, ঝুলিয়ে পরে গ্যাস চার্জ করে বাকি কাজগুলো ফিনিশিং দিব। তো এই পর্যন্ত আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সামনে দেখতে থাকুন যে পুরোপুরি গ্যাস চার্জ করা থেকে শুরু করে এ টু জেড কাজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো একটি ভিডিওর ভিতরে আপনারা সব শিখতে পারবেন। তো আসুন আজকে এটা সম্পূর্ণ কাজটা শেষ দিই। তো বন্ধুগণ, আমাদের অলরেডি ইনডোরটি ঝুলানো হয়ে গিয়েছে। এখন আমরা পাইপ কানেকশন করলাম, এখন আমাদের ইলেকট্রিক কানেকশন করা হচ্ছে। এক নম্বরে লাল, দুই নম্বরে নীল, তিন নম্বরে কালো। কালোটা হচ্ছে সিগন্যাল আর হলুদটা হচ্ছে গ্রাউন্ডিং। তো ট্রেন লাইনও লাগানো শেষ, টেপ ম্যাপ মারা হচ্ছে। বন্ধুগণ, এখন আমরা এসিটির গ্যাস ছাড়তে আসছি। তো আমরা এলিঙ্গে দিয়ে গ্যাসটা ছেড়ে দিয়েছি, এখন জাস্ট কাভারগুলো লাগাবো।
তো ভ্যাকুয়ামও করে ফেলেছি, এখন জাস্ট গ্যাসগুলো ছেড়ে দিয়ে এসিটা চালাই দেখবো এবং কি যে নাটগুলো আমরা লাগাইছি সেই নাটগুলো ঠিকঠাক মতো লাগানো হয়েছে কিনা বা লিক আছে কিনা সেটা চেক করবো এই গ্যাসটা ছেড়ে, তারপর আমরা এসিটা রান দেবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে আমাদের সাথেই থাকুন কাজটা শেষ না হওয়া পর্যন্ত। তো এটি কিন্তু একটা ইনভার্টার এসি। চলো আচ্ছা কাভারটা লাগাই দিয়ে যাই, কাভারটা ভিতরে
আবার এনে তার কাম নেই, এটা লাগিয়ে দে।
এই সাইডে গ্যাস দেওয়া লাগবে না আরো।